আদা রসুন বাটাগুলো ভালো করে কষিয়ে নিলাম। তো এই যে লবণটা দিয়ে দিব। এই যে হালিমটা দেখেন এখন খুব ভালোভাবে ফুটে গেছে।
পিসি হালিমটা খুব চমৎকার হয়েছে।
তাই খাও।
হুম।
চলে আসছি আবার রান্নাঘরে। মাটির চুলায় আজকে রান্না করব এমন একটি আজব জিনিস, সেটা হচ্ছে হালিম। তো মাটির চুলায় আজকে হালিম বানিয়ে কাদের খাওয়াবো জানেন? ঢাকা থেকে ঈদের ছুটিতে আসছে ভাইয়ের ছেলেরা, ভাইস্তারা। তো এদের জন্য আজকে হালিম বানিয়ে রান্না করে খাওয়াবো। তো হালিম বানানোর জন্য এখানে দেখেন কি কি উপকরণ রেখেছি। এখানে রেখেছি পেঁয়াজ কুচি, মাংস, ধনেপাতা কুচি, আদা রসুন বাটা, হলুদ আর লঙ্কার গুঁড়ো। আর এই যে রাঁধুনি হালিম, এই হালিমটা রেখেছি। এই হালিমটা খুব ভালো, তাই এই রাঁধুনি হালিমটা আজকে রান্না করে খাওয়াবো ভাইস্তাদের। এই যে জলটা এখন গরম করে নিব। দেখেন বন্ধুরা, এই যে মাটির চুলায় জাল ধরানোর জন্য অনেক সুন্দর জিনিস, এই এই জিনিস দিয়ে আজকে আমি জালটা ধরাবো। এই দেখেন, প্রতিদিন রান্না করি আর এখান থেকে পাতা ছিঁড়ে ছিঁড়ে জাল ধরাই। এত সুন্দর পদ্ধতি কোনোদিন দেখেছেন?
দেবো না গো।
হালিম বানানোর জন্য জল, গরম জল লাগে। গরম জলটা আমি ভালো করে ফুটিয়ে নিলাম। গরম জলের মধ্যে হালিমটা দিয়ে দিলাম। এই যে গরম জলের মধ্যে হালিম মিক্সটা দিয়ে দিলাম। এই যে গরম জলের মধ্যে হালিম মিক্সটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজগুলো ভেজে নিব, এটা ভিজতে থাক। কড়াই বসিয়ে দিলাম, গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। পেঁয়াজগুলো আগে থেকেই কুচি করে রেখেছি, এখন পেঁয়াজগুলো আমি ভেজে বেরেস্তা বানাই নিব। পেঁয়াজগুলো দিয়ে দিব। করবো না, বেরেস্তাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। দেখেন অনেক সুন্দর হয়েছে কালারটা। এখন আমি এটা নামিয়ে নিব।
আর আরো কম, আরো কম, আরো।
তার মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। দিয়ে দিব আদা বাটা আর দিয়ে দিব রসুন বাটা।
আদা রসুন বাটাগুলো ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো,
হুম, মশলা দাও।
এই যে
হুম,
রেডি মিক্স মশলা দিয়ে দিব। এখন মশলাটা দেওয়াতে অনেক সুন্দর একটা সেন্ট হয়েছে। এখন এই হালকা একটু জল দিয়ে দিব যাতে মশলাটা না পড়ে যায়। মশলাগুলো খুব সুন্দর কষিয়ে নিলাম, একেবারে দেখেন যে তেল ছেড়ে দিয়েছে। আর এখানে যে মাংসগুলো কুচি করে রেখেছি, মাংসগুলো এখন দিয়ে দিব। তো এই যে লবণটা দিয়ে দিব। বন্ধুরা দেখেন মাংসটা অনেক সুন্দর করে কষিয়ে নিলাম, এখন তেল ছেড়ে দিয়েছে। আর এই যে যে হালিম মিক্সটা ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি এটা দিয়ে দিব। কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে দিছে।
কালারটা খুব সুন্দর হয়েছে। এই যে হালিমটা দেখেন এখন খুব ভালোভাবে ফুটে গেছে। যে হালিমটা দেখেন কি সুন্দর করে মাটির চুলায় রান্না করে ফেললাম এই প্রথমবার। তো এখন আমি হালিমটা হয়ে গেছে, নামিয়ে নিব। দেখেন বন্ধুরা কি সুন্দর হয়েছে কালারটা, সেই রকম একটা স্মেল বের হয়েছে। আর আপনারা যদি খেতে চান হালিম এভাবে রান্না করে মাটির চুলায় খেতে পারেন। টেস্ট করার জন্য এখন আমার এই যে ভাস্তাটাকে একটু দিব, কেমন হয়েছে খেয়ে বলবে ওই। আমি বাটিতে হালিমটা বেড়ে নিলাম, এখন এটার মধ্যে দিয়ে দিব লেবু, দিব বেরেস্তা, দিয়ে দিব ধনে পাতা কুচি। নাও বাবা, দেখো কেমন হয়েছে, খাইয়া আমাকে বলবো।
পিসি, হালিমটা খুব চমৎকার হয়েছে।
তাই খাও, ভালোই হয়েছে যখন, অনেক স্বাদ করে তোমার জন্য রান্না করেছি, খাও।
হুম।
তো অনেকদিন ধরে রান্না করব হালিম, তো এবার রান্না করলাম, মনের আশাটা পূর্ণ হলো। আর আপনারাও যদি মাটির চুলায় এইভাবে রান্না করে খেতে চান, শুধু গ্যাসের চুলায় রান্না করা যায় না, মাটির চুলায়ও রান্না করা যায়। তো এভাবেই বানিয়ে খাবেন। আর আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।